প্রিয় viewers, Bidhan I T home YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি, কিভাবে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তির DR তৈরি করতে হয় সেটা আপনাদের এ টু জেড পর্যন্ত দেখাবো। আমার পাশে থাকবেন। আর যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা ভিডিওটি পেয়ে যান। আমরা আমাদের মূল ভিডিও চলে যাচ্ছি। প্রথমত গুগল ক্রোম অথবা গুগলের মধ্যে আমরা প্রবেশ করব। আমরা গুগলে গিয়ে I P I P E M I S dot gov dot B D এটা লিখলেও হবে, আবার শুধু আইপি ইএমআইআইএস লিখলেও আপনাদের সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। এই দেখেন, আমি এই আইপি ইএমআইএস লিখলাম, লেখার পর সাথে সাথে আমাকে এই আইপিইএমআইএস এর ওয়েবসাইটে নিয়ে এখন আমরা এই যে আইপিইএমআইএস যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছি সেই লেখাটায় আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের একটি পেজে নিয়ে আসবে। এই আপনারা দেখতে পাচ্ছেন সাইন ইন আইপিইএমআইএস এ আপনাকে স্বাগতম, ইমেইল অথবা মোবাইল নাম্বার, অর্থাৎ এটা হচ্ছে প্রধান শিক্ষকের আইপিইএমআইএস এর মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড। তা আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিচ্ছি। এখানে পাসওয়ার্ড দেব। পাসওয়ার্ড লেখার পর আপনারা সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার সাথে সাথেই আমাদের সেই IPEMIS এর প্রধান শিক্ষকের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডের মধ্যে নিয়ে আসবে। এখানে আপনারা লক্ষ্য করেন, এই যে লাল খালি দিয়ে লিখিয়ে দিয়েছে ওনারা, প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত শুরু হয়েছে। এই লেখার ঠিক নিচে আপনারা একটু দেখতে পাবেন, এই যে পরীক্ষার্থীদের তালিকা প্রস্তুত শুরু হয়েছে চার আগস্ট থেকে দুই হাজার পঁচিশ তারিখ, সমাপ্তির তারিখ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত করতে এই লিঙ্কে যান। এখানে একটা লিঙ্ক দেওয়া, এই যে সবুজ বা নীল আমরা যাই বলি, এই যে এই লিঙ্কে লেখা, এই লিঙ্কে ক্লিক করলেই আমাদের সেই পেজে নিয়ে আসবে। আবার এদিকে আপনারা বাম দিকে দেখেন, এই যে বাম দিকে এখানে আছে আবেদনের বৃত্তি পরীক্ষা ব্যবস্থাপনা, এই যে এই বৃত্তি পরীক্ষা ব্যবস্থার মধ্যে ক্লিক করলেও আপনাকে সেই দুইটা অপশন দেখাবে। একটি হচ্ছে পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত, আর একটা হচ্ছে পরীক্ষার্থীদের তালিকা। যাদের পরীক্ষার্থীদের তালিকা দেখতে চান তারা এই পরীক্ষার্থীদের তালিকায় ক্লিক করে পরীক্ষার তালিকা দেখতে পারবেন। আর যারা DR তৈরি করতে চান তাহলে এই যে পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত, এটা দিয়ে ক্লিক করে আপনারা দেখতে পাবেন। কিন্তু আমি সরাসরি এই লিঙ্কে ক্লিক করে চলে যাব। এই দেখেন আরেকটি দিকে একটি সে দেখেন অবশিষ্ট সময়সীমা আর এগারো দিন বাকি রয়েছে আপনাদের সেই DR প্রস্তুত করার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা এই লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পর আমি অলরেডি আমার স্টুডেন্ট হচ্ছে একত্রিশ জন, একত্রিশ জনের মধ্যে অংশগ্রহণকারী মোট ছাত্র হচ্ছে ছয় জন, মোট ছাত্রী হচ্ছে তিনজন। আমি নয় জনের এন্ট্রি করেছি আর একজন বাকি রয়েছে। আমি ভিডিওটি করার জন্য এই এটা করিনি আর কি, আপনাদেরকে দেখাবো। আমি এখন নতুন একটি পরীক্ষার্থী আপনাদের এন্ট্রি করে দেখাবো। আমি কিন্তু নয়টা, এই যে পুরো ছবি, সবার ছবি সহ আসে, এই যে এগুলো আসে। তখন এখানে দেখেন পরীক্ষার্থী যোগ করুন, পরীক্ষার্থী যোগ করবেন। নতুন পরীক্ষার্থী যারা আবার এন্ট্রি করতে চাইবেন, আমি নয়টা করছি এবং আমি আর একটা, আমাদের আর একটা স্টুডেন্ট রয়েছে, আমি ওইটা এন্ট্রি করে দিই। এই পরীক্ষার্থী যোগ করে নিয়ে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে একটা ড্যাশবোর্ড চলে আসছে। এই যে নাম ইংরেজিতে লিখতে হবে, নাম বাংলায়, ছাত্র বা ছাত্রী, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা, ধর্ম, মাধ্যম বাংলা অথবা ইংরেজি, প্রাপ্ত গড় নম্বর। এইটার মধ্যে অনেকে অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন। এই যে প্রাপ্ত গড় নম্বরটা হচ্ছে আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নে যে ছাত্র যে গড় নাম্বার পেয়েছে সেই নাম্বারের গড় এখানে লিখতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন কিনা, উপবৃত্তির সুবিধাভোগী কিনা, আমি এক এক করে আপনাদের সব করে দেখাচ্ছি। আর এই যে ছবি আপলোড, এখানে ছবি আপলোড করতে হবে। আপনার মোবাইলে ছবি আপলোড করে এখানে দিতে পারবেন। কিন্তু এখানে একটা সাইজ নির্ধারিত সাইজ আছে তিনশো তিনশো। আপনারা যে মাপে ভিডিওটা এই ছবিটা নেন না কেন, যখন আপনি এখানে আপলোড করবেন তখন তার তার সাইজ মতো নিয়ে নেবে। নাম প্রথমত ইংরেজিতে হবে, ইংরেজিতে দিতে হবে। এরপর এটা বাংলায় লিখতে হবে, ইংরেজির পাঠ লেখার পর বাংলা লিখতে হবে। মুসাম মুসামিম আক্তার। এরপর পিতার নামও বাংলায় লিখতে হবে, মোহাম্মদ খুরশিদ আলী। একটা হ্যাঁ, ছাত্র না ছাত্রী, আমার ছাত্রী যেহেতু আমি ছাত্রী ক্লিক করব। এরপরে মাতার নাম, হ্যাঁ, জন্ম তারিখ। জন্ম তারিখ লিখতে গেলে এই যে একটা এই ঘরের মধ্যে দেখা যাচ্ছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর সালটা আসবে, আপনি এইদিকে ব্যাক করবেন। চোদ্দো দুই হাজার চোদ্দো এক মার্চ দুই হাজার চোদ্দো, এক তিন দুই হাজার চোদ্দো হচ্ছে ওর জন্ম তারিখ। এরপর হচ্ছে এই যে কলামটা স্থায়ী ঠিকানা, ওর গ্রাম, ইউনিয়ন, ওয়ার্ড নম্বর, উপজেলা, জেলা, বিভাগের নাম এখানে লিখতে হবে। আমি এক এক করে লিখছি। গ্রাম, গাঁও, ইউনিয়ন, ইউনিয়ন মান্নারগাঁও। স্থায়ী ঠিকানাটা বাংলায় লিখবেন। গ্রাম, ইউনিয়ন, মান্নারগাঁও, ওয়ার্ড, ওয়ার্ডটাও লিখে দিতে হবে।
তারপর হচ্ছে উপজেলা, জেলা সুনামগঞ্জ, তারপর হচ্ছে বিভাগ,
না, আমার ফুলের থেকে কোন ভালো, ফুলের থেকে কোন বার করো, ফুলের থেকে কোন বার করো।
সিলেট। হচ্ছে গ্রাম, ইউনিয়ন, ওয়ার্ড, উপজেলা, জেলা এবং শেষে হচ্ছে বিভাগ।
উপজেলা শ্বশুরবাড়ি
তারপর ধর্ম, যার যে ধর্ম, ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, যেহেতু ইসলাম আমি ইসলাম সিলেক্ট করে দিচ্ছি। মাধ্যম, মাধ্যম হচ্ছে বাংলা, যারা ইংরেজিতে দিতেন যারা ইংরেজি দিবেন, যারা বাংলা মিডিয়ামে বাংলা। প্রাপ্ত গড় নাম্বার, প্রাপ্ত গড় নাম্বার হচ্ছে আপনাদের এই প্রথম প্রান্তিক মূল্যায়নে যে নাম্বারগুলো আমরা দিয়েছি বাচ্চাদের, যা যা পেয়েছে সেই নাম্বারগুলো এখানে দিতে হবে, এটা গড় নাম্বার দিতে হবে। ছেষট্টি, ছেষট্টি, এটা এটা ইংলিশে দিতে হবে। এই প্রাপ্ত গড় নাম্বারটা কিন্তু বাংলায় দিলে নিবে না, ইংরেজি দিতে হবে। এবং বিশেষ চাহিদা সম্পন্ন কি না, আমার হ্যাঁ আমার সেটি বিশেষ না, আমি না দিচ্ছি। উপ উপবৃত্তির সুবিধাভোগী কি না, হ্যাঁ উপবৃত্তি সুবিধাভোগী, যদি উপবৃত্তি পায় তাহলে হ্যাঁ দেবেন, আর যদি পায় না তাহলে না দেবেন। আমার যা ফিল আপ করা কিন্তু শেষ। তোমার নাম মিস মুসা মিম আক্তার, নাম বাংলায় দিলাম, ছাত্রছাত্রী, ছাত্র কিনা ছাত্রী দিলাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা, ধর্ম, মাধ্যম, প্রাপ্ত গড় নাম্বার, বিশেষ চাহিদা সম্পন্ন কিনা বইতে। এখন হচ্ছে মেইন কাজ ছবি আপলোড করা। আপনারা ছবি তুলে মোবাইল দিয়ে ছবি তুলতে পারেন, তুলে আপলোড করে রাখবেন। আমি মোবাইল দিয়ে আমার কম্পিউটারের মধ্যে আপলোড করে রাখছি।
আপনি যে মাপেরই ছবি তুলেন না কেন, আপনার হাফ তুলবেন, তোলার পর এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। রিমুভ করে আপনারা যে কোনো সাইজের হোক, এটা কিন্তু তারা তারা সাইজ মতো নিয়ে নেবে। এই যে আমি আমার এই যে ভিডিওটা দেখেন, এই যে ছবিটা কিন্তু আমার সাইজ মতো ওরা নিয়ে নিচ্ছে। এই দেখেন এখানে ছবিটা দেখাচ্ছে। এখন স্বাক্ষরের ছবি আপলোড করব। স্বাক্ষর সম্ভবত দুই এমবির কম হতে হবে। স্বাক্ষরটা আপনারা আপলোড করে রাখবেন, আমি আপলোড করে রাখছি। এই হচ্ছে স্বাক্ষর। এই যে সাদা অংশটা, এটা কিন্তু তার সাইজ মতো নিয়ে নেবে। যদি নামটা ছোট হয় তাহলে বড় করতে পারবেন, এই যে বড় করার জন্য এবং জুম এবং জুম আউট করার জন্য, অর্থাৎ বড় করা যায়। এই যে এই যে বড় করতে পারবেন, এই যে আমি বড় করলাম। আবার ছোট করতে পারবেন, যদি মনে ছোট করার দরকার তাহলে ছোট করবেন। যেহেতু আমার একটু বড় করতে হবে আমি বড় করছি। মিম আক্তার, এই দেখেন মিম আক্তারটা দেখাচ্ছে। এখন আমার যেহেতু কাজ শেষ, আবার আপনারা দেখে নেবেন এটা সঠিক হয়েছে কিনা, ঠিক আছে। দেখার পর আমরা এই যে নিচে একদম নিচে বাতিল করুন, যদি বাতিল করতে চান তাহলে বাতিল করবেন, আর যদি সাবমিট করতে চান তাহলে সাবমিট করে দেবেন। আমি সাবমিট, যেহেতু আমার কাজ শেষ, সবগুলো মোটামুটি সঠিক, আমি সাবমিট করে দিচ্ছি। সাবমিট করার সাথে সাথেই আপনাদের সফটওয়্যার অভিনন্দন জানাবে, এই যে না আপনি নিম্নোক্ত পরীক্ষার্থী সফলভাবে যোগ করেছেন। পরীক্ষার্থীর নাম মুসা মিম আক্তার, ছাত্র অথবা ছাত্রী সে ছাত্রী, পিতার নাম মোহাম্মদ খুরশিদ আলী, মাতার নাম এই। এখন আপনি এই নিচে দুইটা অপশন আছে, পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত করুন। আমি যদি DR প্রস্তুত করি তাহলে এটার মধ্যে ক্লিক করতে, এবং যদি আরেকজন পরীক্ষার্থী যোগ করি তাহলে এটার মধ্যে আমরা ক্লিক করব। যেহেতু আমার আর শিক্ষার্থী নেই, আমি আর আরেকজন পরীক্ষার্থী যোগ করুন ক্লিক করব না। আমি পরীক্ষার তালিকা DR প্রস্তুত করুক ফিরুন, আমি এটার মধ্যে একটু ক্লিক করছি, দেখি কি হয়। এখন একটু লক্ষ্য করেন, আমার মোট শিক্ষার্থী একত্রিশ, অংশগ্রহণকারী মোট ছাত্র হচ্ছে ছয় আর মোট ছাত্রী হচ্ছে চার, আর অংশগ্রহণকারী মোট পরীক্ষার্থী হচ্ছে দশ জন। আমার অংশগ্রহণের হার হলো বত্রিশ পার্সেন্ট।
এখন যদি আরও কারো যোগ করার থাকে তাহলে এই আবার পরীক্ষার্থী যোগ করুন ক্লিক করবে, নিয়ে যাবে। এখন মনে করেন আমি এই যে একটা এই যে ওই ছাত্রীটার আমি এন্ট্রি করলাম, দেখা যাচ্ছে ওর ভুল হয়েছে, ওকে আবার এডিট করা দরকার। তাহলে এই দেখবো একজন সব ডান দিকে ম্যানেজ একটি অপশন আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দুইটা অপশন দেখাবে, একটা হচ্ছে পরীক্ষার্থীদের প্রোফাইল দেখুন, একটা হচ্ছে পরীক্ষার্থীদের প্রোফাইল আপডেট করুন। এই প্রোফাইল আপডেট এর মধ্যে ক্লিক করবেন, সাথে সাথে আবার যে আমি যেভাবে লিখতেছিলাম একটু আগে সেম দেখাবে। এখন আপনাদের মনে করেন নামের এটা বানান ভুল হয়েছে, তাহলে আপনারা এটা আবার এডিট করে দেবেন। যদি কোনো কার কোনো ভুল হয় তাহলে আপনারা এভাবে এটাকে এডিট করতে পারবেন। যেহেতু আমার ভুল হয় নাই তাহলে আমার আর এডিট করার দরকার নাই, আমি সরাসরি এই যে বাতিল করুন দিয়ে দিই। আমার আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট এটা এটা এনেছি, আমি এখন এটাকে বাতিল করে দিচ্ছি, আমার দরকার নাই। এই দেখেন আমার কতজন হচ্ছে, মোট পরীক্ষার্থী দশজন, সবার ছবি সহ সুন্দরভাবে ওরা দেখাবে। এখন আমি সাবমিট করা দেখাবো কীভাবে আপনি সাবমিট করবেন অফিসে। শিক্ষক প্রথমত সম্ভবত উপজেলা শিক্ষা অফিসে যায়, তারপর তারা হয়তো পরে এটা অন্য জায়গায় পাঠিয়ে দেয়। সাবমিট অপশন করতে গেলে আপনারা একটু লক্ষ্য করেন, এই নিচে দেখেন একটি সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই কিছু অপশন আসবে। অনুমোদন সাপেক্ষে একটি নতুন পরীক্ষার্থীদের তালিকা ডিআর সাবমিট হবে, আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? যদি ইচ্ছুক হয় তাহলে আপনি এখানেও দুইটা অপশন দেওয়া, আপনি ফিল আপ করতে হবে। অংশগ্রহণকারী মোট ছাত্র, এই যে আমি ফিল আপ করলাম, আমার ছাত্র কতজন? আমার ছাত্র হচ্ছে কতজন? ছয়জন ছাত্র আমার। হ্যাঁ, আমি বাংলায় দিয়েছিলাম কিন্তু ওরা নেইনি, এটা ইংরেজিতে দিতে হবে, ছয়জন। আর ছাত্রী হচ্ছে আমার চারজন। এখন দেখেন আমি এখন চাচ্ছি না সাবমিট করতে, যদি সাবমিট করতে চান এই নিশ্চিত করুন বাটনে ক্লিক করবেন। নিশ্চিত করুন বাটনে ক্লিক করলে এটা সাবমিট হয়ে যাবে। আমি সাবমিট এখন করছি না। ধন্যবাদ সবাইকে।